তো বন্ধুরা দেখো বসে পড়েছি। কালকে বাজার গেছিলাম রাতে, বাজারে গিয়ে কী আনবো, শুধু ফুলকপি বাঁধাকপি, ফুলকপি বাঁধাকপি। দেখো নিয়ে এসেছি এই যে পেঁয়াজ কলির একটা বান্ডিল, তো 500 গ্রাম আছে না?
না, ওরকম হবে হয়তো 350।
হ্যাঁ 500 গ্রামই আছে, 500 আছে। তো এই পেঁয়াজ কলি আর নিয়ে এসছে এই যে ধনে পাতা, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছ জল মারা,
ঝরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ ফ্রেশ জল মারা। আর সাথে এই যে আমার পেঁপেটা তো থাকবেই জানো। বাবা ধনে পাতাতে পুরো লেপটে নিয়েছে আমার পেঁপেটাকে, একসাথে রেখেছিলাম, সব গায়ে পাতা লেপটে গেছে। তো এই হচ্ছে পেঁপে, আর এই কালকের উচ্ছেটা রেখে দিয়েছিলাম, উচ্ছে লেবু, এই হচ্ছে সবজির মধ্যে। তো আজকে তো আবার বৃহস্পতিবার জানোই, মাছ মাংস কিছুই নেই সকালে, কালকে মাংস খাওয়া হয়েছে। কালকে আমার একটাই ভুল হয়েছে, বাজারে গিয়ে একটু আর একটু সবজি বেগুন সিম ফিম নিলে মানে তখন আর নিতে ইচ্ছে করছিল না, কতক্ষণে বাড়ি আসবো, ভাল লাগছে না তো গ্যাঞ্জামের মধ্যে। আর এখন মনে হচ্ছে নিয়ে আসলে ভালো হতো, তাহলে পেঁয়াজ করে সবসময় ভাজাই খাই, একটু তরকারি খেলে ভালো হতো।
তুমি যদি করতে চাও আমি তাহলে নিয়ে আসবো শিম আর বেগুন।
হ্যাঁ তাহলে একটু তরকারি করতাম, ভাজা ভাল লাগে সবসময়, তা এতটা লাগবে না, তরকারি করতে গেলে হাফ হলেই হয়ে যাবে।
তাহলে তরকারি করো তুমি, আমি একটু নিয়ে আসবো তাহলে।
তো এই যে
একটু শিম আর একটু বেগুন নিয়ে আসবো।
পেঁয়াজ কলি কেটে নিচ্ছে একদম, দেখো এই দেখো এরকম কেটেছি। তো চলো দেখি কি করে, আনবে কি আনবে না, তারপরে ডিসাইড হবে কি করব। কাটার কম তো কাটি। তো চলো এই যে কাটছি, পেঁয়াজ করে কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো সিম বেগুন নিয়ে এসছে আমাদের এই পাশেই একটা কাকুর দোকান দিয়ে, যার দোকান দিয়ে এর আগেও একবার এনেছিল। তো মাঝে মাঝে টুকিটাকি কিছু লাগলে নিয়ে আসা হয় ওনার কাছ থেকে। তো যদি উনি বসে তো, অনেক সময় বসে না তো, মানুষের তো অন্য কিছু কাজও থাকতে পারে। তো যাই হোক, এই দেখো সিম পেঁয়াজ করে দেখো কতটা, সবটাই দিয়ে দিলাম, কারণ কালকে তো শুক্রবার, পেঁয়াজ খাওয়া যাবে না, আর রেখে দিলেও পেকে যাবে, ওই জন্য দিয়েই দিলাম। বললো রেখে করে ফেলো, যা থাকবে রাতে খাওয়া হয়ে যাবে। তো এখন আলু সিম আর এই বেগুন কাটবো এখন। পেঁয়াজ কলি ভাগটাই বেশি, তাই না বলো?
হুম।
তো সিমগুলো সব দিয়ে দেবো। তো চলো সিমটা কাটি ঝটাপট ঝটাপট করে, তারপরে বেগুনটা কাটবো। ওদিকে কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হবার হবার মুখেই, আর ডাল বসিয়েছি প্রেশারে সিদ্ধ। তো চলো কি দিয়ে কি করব সবটাই তো তোমাদের সামনে তুলে ধরবো। কালকে তোমাদের সামনে রান্না সেরকমভাবে তুলে ধরতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আর কিছু করার নেই।
আমারও খুব খারাপ লাগছিলো, যেহেতু প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি, তুলতে পারিনি, কিছু করার নেই, এক এক দিন হয়ে যায়। তো এই শিমটা কাটা তো হয়ে গেল কথা বলতে বলতে। ও আবার পেঁপেও কাটতে হবে, পেঁপে আবার ভাতে না দিলে হবে না, মানে সেদ্ধ। তো সিমটা কেটে নিয়ে আগে, সিমগুলো এত কচি কচি, সিম ভর্তা খেতে খুব ইচ্ছা করছে, দেখি রিসেন্ট ভর্তা খাওয়ার খুব ইচ্ছা আছে, সিম বাটা খেতে খুব ভালো লাগে। তো এবারে চলো বেগুনটা কাটি, দেখি, দেখেই মনে হচ্ছে কাকুর বেগুন কচিই হবে।
এখনকার বেগুন সব কচিই হবে শীতকাল।
তো চলো, তা তুমি ভাজা খাবে বলছিলে কোন দিক দিয়ে, মাথার দিক দিয়ে না পিছন দিক দিয়ে?
এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে। তো ওকে দু পিস একটু ভেজে দিই, কেন বেগুনটা আমার অতটা ভালো লাগে না, বেগুন খেলে আমার কেমন গা গোলায়। আর এই বাদ বাকিটা একদম দেখো কচি, তরকারিতে দিয়ে দেবো। তো একটা তরকারি তো কাটা হয়ে গেল, এখন কাটবো উচ্ছে। তো বড় বড় করেই দিলাম বেগুনটা, কেন গলে যাবে। এই হচ্ছে দু পিস ভাজার জন্য বের করলাম, আর বাদ বাকি এখানে। তো চলো এবারে কাটবো উচ্ছে। উচ্ছেটা যে ভাজা করি, হ্যাঁ চাক চাক করে ভাল লাগবে খেতে ডালের পাতে।
যেটা ভালো হয় সেটা করো।
এই দেখো বন্ধুরা, এরকম করে কেটে নেবো, একদম লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে ঝাঁকাঝাঁক করে ভেজে নিতে পারবো। তো মোটামুটি সবজির মধ্যে তো সবই কাটাকুটি হয়ে গেছে, জাস্ট পেঁপেটা কাটা বাকি। তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে এক বাটি উচ্ছে হয়েছে, ভাজলে হাফ বাটিও হবে না। তো যাই হোক, শুধু কেটেই রেখেছি, একদম দানা ফানা শুদ্ধই। তো একদম লবণ হলুদ মাখিয়ে ভাজা হবে। সব সবজি মোটামুটি কাটা হয়ে গেছে, এবার কাটবো পেঁপে। ও কি দারুণ পেঁপে, একদম কচি পেঁপে। তো এক ফালাই দেবো ভাতে, একার জন্য তো আর বেশি দেবো না, ওটা আবার আরেক দিন হয়ে যাবে। তো চলো পেঁপে কাটার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সবজি কাটা প্রায় কমপ্লিট। এরপরে টুকিটাকি ধনে পাতা, টমেটো। তো সবজি কাটা এখন আপাতত এখানেই শেষ। আবার একবারে সরাসরি চলে যাব তোমাদের সাথে রান্নার ভিডিওতে। তো কী দিয়ে কী করি না করি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না শুরু হয়ে গেছে। তো দেখো বড়ি ভেজে নিচ্ছি। তো আর এইদিকে দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে দু রকমের। তো এখন বড়ি ভাজাভাজি চলছে। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে কি বসাবো তোমাদের সাথে শেয়ার করব। ভাত ডাল সিদ্ধ কিন্তু হয়ে গেছে, তো দেখতে থাকো। বড়িটা তো ভেজে নিলাম। এবারে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটু সামান্য হলুদ। তো দিয়ে এবারে কিন্তু দিয়ে দেবো এতে এই যে আলু বেগুন দিয়ে।
তো এটা একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে এতে পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো। তো চলো কিছুই দেবো না এখন, হালকা একটু ভাজাভাজি করে নেবো, তারপরে পেঁয়াজ কলি আর যা যা দেওয়ার দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, দেখো একদম চাক চাক করে লবণ হলুদ মাখিয়ে একদম কড়মড়ে কড়মড়ে করে মুচমুচে করে ভেজে নেবো। এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে দেখো এই যে আলু বেগুন সিমটা দিয়েছিলাম, তো ভাজাভাজি হচ্ছে। তো চলো এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কলিটা। বেশি কিছু মশলা কিন্তু পড়বে না এর মধ্যে, হালকার উপরে একটু মশলা দেবো। তো চলো পেঁয়াজ কলিটা দিয়ে একটু পেঁয়াজ কলিটা নরম হোক, তারপরে বাদ বাকি যেগুলো দেবো তোমার সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো উচ্ছে ভেজে নিলাম একদম কড়া কড়া করে। তো এটা নাবিয়ে আরও বাদ বাকি উচ্ছে কটাও ভাজতে হবে, অল্প কটা হয়ে যাবে দেখবে। তো যাই হোক উচ্ছেটা নাবিয়ে নেব। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি কি কি, হলুদ, লবণ, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর কি দিলাম, সবজি মশলা। তো সব দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়ি করে নেব। এখনো কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, তো কাঁচা লঙ্কাটাও চিড়ে দেবো, কারণ ফাটিয়ে দিলে না পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা কোনটা বোঝাই যাবে না, চিড়ে দিলে তাও বোঝা যাবে। তো যাই হোক চলো ভালো করে মিশিয়ে নিই। সবজি মশলাটা দিয়ে একদম সুন্দর করে একটু গামাখা গামাখা হবে তরকারিটা অবশ্যই। তো চলো একটু হালকার ওপর ভাজাভাজি কষাকষি করে নিই। সব সবজি মশলা মিশিয়ে দিলাম। আর এইদিকে চলো উচ্ছেটা নামিয়ে নিই, নাহলে পুড়ে যাবে এরপরে, তারপরে আসছি। ওই উচ্ছেটা তো নামিয়ে নিলাম, আরেক দফায় উচ্ছে ভাজা বসেছে। তো এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এবারে আমি এতে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার সুন্দর করে কিন্তু একটু অল্প করে জল দিতে লাগবে। তো চলো জলটা দিই। তো অল্প করে এখন জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে একটুখানি গামাখা গামাখা ভাবটা হবে। তো চলো এটা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা এখন সব কিছু সুন্দর করে সিদ্ধ করার জন্য 5-6 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা একদম লো করে। তো চলো দেখতে থাকো কেমন হয় না হয়, সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা উচ্ছে ভাজা তো কমপ্লিট। এবার দেখো কর্তা মাছের জন্য বেগুন ভাজা বসিয়েছি। উচ্ছে ভাজা দেখো কতটা কেটেছিলাম, কতটুকানি হয়েছে দেখো, একদম মজে গেছে। তো চলো বেগুনটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই, তারপরে কি করি শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো আলু বেগুন সিম সব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে কি দেবো, এই যে দিয়ে দেবো বড়ি, ভেজে রাখা বড়ি, আর দেবো অল্প সামান্য একটু চিনি। তো চলো দিয়ে এবারে 2-3 মিনিট মতন আবার একটু ফুটিয়ে নেব।
তারপরে নাবানোর আগে আরেকটা জিনিস দেবো। তো চলো এটা দেখো একটু হালকা গামাখা গামাখা ভাব তো হবেই বলেছিলাম। তো এখন গ্যাসের ফ্লেমটা একটু হালকা বাড়িয়ে দেবো, এখনও কিন্তু স্লোতেই রয়েছে। তো চলো এটা 2-3 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা, বেগুন ভাজা সব কমপ্লিট। এবারে বসাবো ডাল, মানে ডাল সম্বারা দেবো। ডাল তো সেদ্ধই করে নিয়েছিলাম। তো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি টমেটো, লবণ, হলুদ, তো সব দিয়ে এখন কিন্তু টমেটোটা একটু নরম করে নিয়ে তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে আবার আসছি। পুরো টমেটো তো দেখতে পাচ্ছ সুন্দর করে নরম হয়ে গেছে। তো চলো এবারে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিই। তো ডালটা দিয়ে দিলাম, খুব বেশি পাতলা করব না, একটু হালকা ঘনই থাকবে। তো একটু জল দিতে লাগবে সামান্য। তো চলো এদিকে তো এটা ফোড়ন দিয়ে দিলাম, আর এদিকে এটা একদম টকবক করে ফুটছে। তো দুদিকেই দুটো হচ্ছে। তো চলো দুদিকে দুটো হোক, নামানোর আগে আগে তোমাদের সাথে আবার শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা বড়িটা দেওয়ার পর তো 3-4 মিনিট একটু ফুটিয়ে নিলাম একদম টকবক টকবক করে। তো চলো এবারে নামিয়ে নেওয়ার পালা। তার আগে কিন্তু এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। শীতের সবজি মানে একটু ধনে পাতা পড়লে কিন্তু সেই রান্নার টেস্টটাই একটু আলাদা টাইপের হয়ে যায়। তো চলো এটা ধনে পাতা দিয়ে সুন্দর করে মিশিয়ে এখন নামিয়ে নেবো। ওইদিকে ডালটা হচ্ছে, এখনও কিন্তু পেঁপে সিদ্ধ বসাইনি, তো এটা নামিয়ে এখানে পেঁপে সিদ্ধটা বসিয়ে দেবো, কারণ ওটা তো কর্তামশাই খাবে না, তো একটু দেরি করে করলেও অসুবিধা নেই, ওর রান্নাটা আগে ছেড়ে দিলেই ওর সুবিধা হয়। তো চলো তরকারিটা ধনে পাতা সুন্দর করে মিশিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। আর ডালটা কেমন হয় না হয় শেয়ার করব, তো সঙ্গে থাকো, এটা নামিয়ে আসি। এই দেখো ডাল তো টকবক করে ফুটছে, তো ডালও নামানোর প্রায় মুখে মুখে চলে এসেছি। আর এইদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ করেছিলাম এর মধ্যে, ওর মধ্যে পেঁপে সিদ্ধ বসিয়ে দিচ্ছি এখন, তো ওটা হচ্ছে। আর এদিকে ডাল তো কমপ্লিট। তো চলো নামানোর আগে আগে একটু ধনে পাতা দেবো, তাহলে কিন্তু ভালো টেস্ট হয়। টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল খেতে, মুসুরির ডাল খেতে দারুণ লাগে। তো এরই সাথে সাথে আমার রান্নাও কিন্তু আজকের মতন কমপ্লিট। তো কেমন লাগলো আজকের আমার এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টুকটুক করে কিন্তু অনেকগুলো রান্নাই করে ফেললাম। তো রান্না যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, আর যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কি কি রেখেছি প্রথমে সেটাই দেখে নেব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে দেখো।
তো চলো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতিলেবু, তারপরে রয়েছে এখানে কিন্তু বেগুন ভাজা, এখানে রয়েছে গোল গোল করে একদম মচমচ করে উচ্ছে ভাজা, রয়েছে টমেটো ধনেপাতা দিয়ে ডাল, এখানে রয়েছে আলু বেগুন সিম বড়ি পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো খাওয়াটা পুরো জমজমাট হতে চলেছে। বৃহস্পতিবার তো কী হয়েছে, একটু ভালো ভালো খাবার থাকলে না তখন খাওয়া হয়ে যায়, তাই না? তো কর্তামশাইয়ের জন্য বেগুন ভাজা করেছিলাম, তো বেগুন ভাজাটা দিয়েও প্রথমে খাচ্ছে। আর আমার জন্য তো পেঁপে সিদ্ধ থাকেই জানো, তো ওটা তো আলাদা করে আছেই। তো এখন বেগুনের খোলাটা ফেলাফেলি চলছে। আর এত সুন্দর এখন শীতের বেগুন না খুব ভালো লাগে, কারণ কচি হয়, তো ভাজা বলো পোড়া বলো তরকারি বলো সব কিছুই ভালো লাগে। তো বেগুন ভাজা দিয়ে খেয়ে নিল। তারপরে দেখো উচ্ছে ভাজা একদম গোল গোল করে মচমচ করে ভেজেছিলাম, তো ও গরম ভাতে এমনিই খেয়ে নিল। আমি বললাম একটু ডাল দিয়ে মেখে খাও, বললো না এটা এমনিই ভালো লাগবে, আর তিতোটাও কম লাগছিলো গোল গোল করে ভেজেছিলাম বলে। তারপরে দেখো ভাতটা পুরো ছড়িয়ে নিল। আর এই যে টমেটো ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করেছিলাম, তো সেটা পাতের মধ্যে একদম ছড়িয়ে ঢেলে নিয়ে এই দেখো লঙ্কা ফঙ্কা যে খায় না তার পাতেই লঙ্কা ফঙ্কা পরে ফেলে দিল। এবার লেবু টেবু চেপাচেপি চলছে, এবার সুন্দর করে মেখে ফেঁকে নিচ্ছে এই দেখো। তো টমেটো ধনেপাতা দিয়ে কিন্তু এই শীতকালে ডালটা খেতে বেশ ভালো লাগে। আর সাথে করেছিলাম এই যে পেঁয়াজকলি আলু বেগুন সিম বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে এই পাঁচমিশালি সবজিটা, সেরকম কিছু কিন্তু মশলাপাতি দিইনি, তো বেশ ভালো লাগছিলো। আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো এই দিয়ে কিন্তু বৃহস্পতিবার দুপুরে দারুণ খাওয়া হলো। আর সবজির তরকারিটা যা হয়েছিল না বন্ধুরা কি বলবো, জাস্ট একটু সবজি মশলা একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, একটু টমেটো, জাস্ট ফাটাফাটি। আর বড়িটা দেওয়াতে তো পুরো জমেই গেছে, হিঙের বড়ি ছিল ও দিয়ে দিয়েছি, দারুণ জমে গেছিলো আজকে দুপুরের খাওয়াটা। আর এই শীতের সবজি দিয়ে এই পাঁচমিশালি রান্নাটা এত টেস্টি লাগে কি বলবো বন্ধুরা, তোমরা যদি কেউ ট্রাই না করে থাকো একবার ট্রাই করে দেখো, বেশ ভালো লাগে। তো এই রেসিপিটা আমি রান্নার মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা একটু ফলো করে চেক করে নিও, তাহলেই বুঝতে পারবে কি পরে কি করতে হবে না করতে হবে, সেটা সবই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখন সবজি দিয়ে পাঁপড় দিয়ে কিন্তু কর্তামশাই সুন্দর করে খাচ্ছে। তো এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।